নতুন বসিয়েছে এগুলো,
হুম
চায়না বট,
হুম
মিলি, পুরো মনে হচ্ছে থোকা থোকা লিচু হয়ে আছে।
হুম হুম।
ওরকম লাগছে না রংটা? খুব কিউট রংটা,
এটাকে দেখো বনসাই করেছি, দেখো কত সুন্দর।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর,
এটা অনেক বছরের, প্রায় তোমার দশ বছর।
অপূর্ব অপূর্ব দেখতে।
এই যে ঝুড়ি নামছে নিচ থেকে, এই যে কত ঝুড়ি নেমেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি সুমি বাগিচার সুমি বলছি। আজকে আমি এসেছি শ্যামনগরে, শ্যামনগরে এক সবুজ বন্ধুর বাড়িতে। আমার এত ভালো লেগেছে ওর বাগান দেখে, আমাকে অনেকদিনই বলেছে দিদি এসো এসো। ওর সাথে হঠাৎ একদিন পরিচয় হয়েছে, তখন জানতে পারি যে ও গাছপালা করে। তা ও বলেছিল এসো দেখতে আমার বাগান। তা সেই আজকে দেখতে এসেছিলাম, কিন্তু ও ছোট একটা ব্যবসা করে, সেই ব্যবসার পাকেও কিন্তু ও নিজের ছাদ বাগানে যতটুকু পেরেছে গাছ করেছে এবং গাছে ফল ফুল সবই রয়েছে। দেখে ভালো লাগলো, তাই আপনাদেরকেও একটু দেখাচ্ছিলাম। কেমন লাগলো জানাবেন। কেমন আছো সোমা?
খুব ভালো আছি দিদি, তুমি কেমন আছো দিদি?
খুব ভালো আছি। যাক, আজকে তোমার এখানে এসেছি ঘুরতে, তোমার বাগান দেখতে।
খুব ভালো লাগছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে। আর তোমাকে কাছে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে।
আহ,
মানে তোমাকে কবে থেকে আমি বলছি আসো আসো।
সে সময় হচ্ছিল না, যাক আজকে হয়েছে সুযোগ সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, তুমি কি করো?
আমার বিজনেস আছে একটা, স্টেশনের ওখানে আমার দোকান আছে, কসমেটিক্সের, গিফট আইটেমের,
আর আচ্ছা, তা এবারে তারপরে এই গাছপালা, গাছপালা নিয়ে কেমন আছো?
গাছপালা। গাছপালা নিয়েও খুব ভালো আছি আমি, ভীষণ গাছ পাগল। আমার গাছ করতে এত ভালো লাগে, মানে যেখানেই ঘুরতে যাই আমি গাছ সাথে করে আনবই।
একটা আধটা হলেও আনবো।
একটা একটা না, এই বছর আমি আবার আগেও গেছিলাম সান্দাকফুতে, এবার গেলাম তো ছয় ব্যাগ গাছ এনেছি মিরিক থেকে।
যাক, খুব ভালো লাগলো শুনে।
প্রচুর গাছ নিয়ে গাছ নিয়ে এসছে।
খুব কমই এনেছো। বগনবিলিয়া,
হ্যাঁ
অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়াম গুলো
হ্যাঁ, এই অ্যাডেনিয়ামটা অনেক বড়, এই দেখো গোড়া দেখো, বিশাল মোটা গোড়া, অনেক পুরনো, এর থেকেও পুরনো পুরনো আমার অ্যাডেনিয়াম ছিল, কিন্তু সব ওই যে পটিং গুলো একটু তুলে তুলে ঠিক করতে হয় তো।
হ্যাঁ পুরনো, অনেক পুরনো। মানে অ্যাডিনিয়ামের সাথে বগনবিলিয়া মিলেমিশে এক হয়ে গেছে।
হুম হুম।
এখানেও অনেক অ্যাডিনিয়াম আছে, পুরনো আছে, নতুনও আছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর রং আছে,
আরো তো অনেক, এগুলো সব ভ্যারাইটি কালার, কিন্তু এগুলো ফোটেনি, দুদিন আগে সব ফুটে গেল, ওই জন্য ফোটেনি এখন।
নিচে স্ট্যান্ডেও আছে।
এই কালারটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কালারটাও খুব সুন্দর,
হুম, এইটাও একটা কালার, এইটা।
অনেক কালার। এখন তো ডরমেসে চলে যাচ্ছে না?
হ্যাঁ এখন ফোটেনি সেরকম, মানে দুদিন আগে প্রচুর ফুটেছিল।
এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর ফোটে।
হুম, দেখেই মনে হচ্ছে কুড়ি এসছে, কুড়িটা খুব সুন্দর, খুললে পরে ভালো লাগবে দেখতে। হুম, প্রচুর অ্যাডিনিয়াম আছে গাছ। এখন অ্যাডিনিয়াম সব ডরমেন্সি চলে যাবে, তবে এই গাছের গোড়াগুলোর এই ঘাসগুলোকে না তুলে দিতে হবে।
এই এডিনিয়ামটা খুব ভালো লাগে। হ্যাঁ তুলে দেবো, সময় পাচ্ছি না কয়েকদিন ধরে, তুলে দেবো।
এখানে একটা বড় গোলাপ গাছ আছে।
সাতখানা একসাথে ফুটেছিল, একসাথে কতগুলো?
হ্যাঁ, সেটাই তো দেখছি। গোলাপ হয়েছিল বললে,
সাতটা হয়েছে, এর আগেও হয়েছিল দুদিন দু এক মাস আগে, আবার এইবার সাত সাতটা এসছে।
মানে যেটা দোকানে দেখা যায় পুরো ঠাসা একদম।
হ্যাঁ হ্যাঁ, ঠাসা কুড়ি ওটা।
খুব কিউট দেখতে একটা মিলি বা মুকুট। এখানেও একটা অ্যাডিনিয়াম আছে, অপূর্ব দেখতে, অপূর্ব।
শীতের এই গাছগুলো নতুন নতুন বসিয়েছি।
শীতের গাছগুলো নতুন করেছো।
হ্যাঁ
এখানে সেই ছোট ধানি লঙ্কা, খুব ঝাল।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ঝাল।
এখানে একটা টগর আছে, মিনি টগর।
মিনি চায়না টগর বলে এটাকে।
আচ্ছা, চায়না টগর, এটা গন্ধ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প এগুলোর গন্ধ হয়, যে এইটার গন্ধ হয়, এটাই যে এমনি টগর পাঁচ পাপড়ি যেটা সেন্টের টগর, সেইটা বড় বড় এইটা।
এটার গন্ধ হয়। হ্যাঁ, এটা হচ্ছে থাউজেন্ড অফ মাদার। হ্যাঁ, মাদার অফ থাউজেন্ড।
হুম, এটাই পাতা থেকেই তোমার গাছ হয়, প্রচুর গাছ হয় এটা থেকে।
পাতা থেকেই আবার চারা হয়ে যায়। কলাবতী।
এটা হচ্ছে হাইট শর্ট। এটা মুর্শিদাবাদ গেছিলাম, সব আমাদের দিকে কলাপতিটা আমাদের মাথায় অবধি হয়ে তারপরে ফুল আসে, আর এটাই যে এইখানেই ফুলে দেখো, এক বিঘাত হয়েই তোমার ফুল আসে, অরেঞ্জ কালারের এটা।
আচ্ছা, হ্যাঁ, ফুল আসে। আচ্ছা,
এটা হচ্ছে তুমি নিয়ে এসছি, এটা নিয়ে এসেছিলাম তোমার ইসে থেকে, আঠেরো বছর আগে তোমার গ্যাংটক গেছিলাম, তখন নিয়ে এসেছিলাম এই এই বাল্ব গ্যাংটক থেকে। সেই গাছ আমার অনেক চারা হয়েছে।
কি রঙের ফুল হয়?
এটা সাদা সাদা এরকম মাইকের মতো, এরকম এরকম বাল্ব বেরিয়ে মাইকের মতো হয় এটা, দুটোরই।
সাদা কেমন? আচ্ছা আচ্ছা, ক্যামেলিয়ার কুড়ি আসছে,
ক্যামেলিয়াটা পাঁচ বছর বয়স, যত্ন করা হয় না ঠিক মতো।
বেলফুল গাছ। এটা কি সেই লাকি বাম্বুটা?
হ্যাঁ, লাকি বাম্বু।
এরা মাটিতে লাগিয়ে দিয়ে?
হ্যাঁ, মাটিতে আমি এর আগেও লাগিয়েছি, যেহেতু আমি গাছ করি তোমার কুড়ি বাইশ বছর ধরে আমি গাছ করি।
আচ্ছা
এর আগেও আমি মাটি লাকি বাম্বু লাগিয়েছি, এত বড় বড় হতো, মাটির থেকে এত বড় বড়।
আচ্ছা, এটা ভেরিগেটেড কালাঞ্চ।
তা ওটাও তারপরে আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, তারপরে আবার। হ্যাঁ হ্যাঁ, এটা লাল, এটা লাল, এটা টকটকে লাল হয় এটা।
হুম, আচ্ছা, বাহ, এই গাছটা সুন্দর হয়েছে।
আর এটা ওই যে কি কালার, হুম, এটা খুব আরো সুন্দর ছিল।
যাত্রপা তো বিশাল লম্বা হয়ে গেছে।
হুম,
এলোকেশি, এলোকেশিয়া দেখো খুব সুন্দর।
বাস্কেট। এটা কি অ্যাগ্লোনিমা?
হুম হুম একদম।
এটা কি তুলসী?
ওই যে কি রাম তুলসী বলে।
এটাকে রাম তুলসী বলে।
হুম হুম হুম
এখানেও বাস্কেট আছে, একটা বড় সাইকাস আছে,
হুম ক্যাকটাস গুলো।
Christmas cactus.
হুম হ্যাঁ হ্যাঁ
এবার তো এগুলো ফুল আসবে। এখানেও ক্যাকটাস আছে, লিপস্টিক, অ্যাগ্লোনিমা।
হ্যাঁ হ্যাঁ
অ্যাগ্লোনিমাগুলো তো খুব সুন্দর হয়েছে,
হুম।
খুবই সুন্দর হয়েছে অ্যাগ্লোনিমা।
এই গাছটা না আমি ইয়ে দার্জিলিং গেছিলাম, এই গাছটা কি কিরকম ফুল হয় আমি তাই জানি না।
হুম,
এই যে এই গাছটা সুন্দর ফুল হয় এটা।
এশিয়াটিক, হ্যাঁ খুব সুন্দর ফুল হয়।
এটা বড় ধরনের ছিল, আবার যত্ন মরে গেছিল, আবার আমি ওর চারা একটা রেখে দিয়েছি, আবার হয়েছে।
স্নেক, বাহ, অ্যাগ্লোনিমার রংটা খুব সুন্দর হয়েছে, টকটকে লাল একদম।
এটা আরেক ধরনের অ্যাগ্লোনিমা, প্রচুর ধরনের আছে।
হ্যাঁ,
এটা একদম লালটা, টকটকে লাল।
টকটকে লালটা। এগুলো কি পেঁয়াজের?
পেঁয়াজ, হ্যাঁ আমি তো প্রত্যেক বছর পেঁয়াজ লাগাই, মানে এই গাছের গোড়ায় টোড়ায় লাগাই তো।
আচ্ছা,
এবার পেঁয়াজের ফুলটা পুরো ফুটবলের মতো হয়, দেখেছো তুমি দিদি পেঁয়াজের ফুল?
হুম, দেখেছি।
ওই ফুটবলের মতো হয় বলে আমি আবার লাগিয়েছি এবার।
এটা কি কামরাঙা?
হ্যাঁ মিষ্টি কামরাঙ্গা এটা, জানো, প্রচন্ড মিষ্টি।
আচ্ছা, হয়েছিল।
হ্যাঁ এখন তো নেই, ফল হয়েছিল। আবার আপনা আপনি আতা গাছটা হয়েছে, দেখো আতা গাছটা কত বড় হয়েছে। এই দেখো আপনা আপনি হয়েছে এই যে আতা গাছটা, ফুল আসে এই আতা গাছটা, এই যে এই যে আতা গাছটা, ওই দেখো, হ্যাঁ বড় হয়ে গেছে, আপনা আপনি হয়েছে, ফুল এসেছিল।
আতা গাছ বড় হয়ে গেছে, ফুল এসে যাবে, এসে যাবে। ফুল এসেছিল, তাহলে ফল এসে যাবে।
হুম হুম
নাকচাপা গাছ, সাথে এখানে ডবল অ্যালামন্ডা,
অ্যালামন্ডা, হ্যাঁ
খুব সুন্দর রংটা।
হুম ডবল অ্যালামন্ডা, এটা অনেক ফুল ফোটে ডবল অ্যালামন্ডাটা।
সাথে রয়েছে উচ্ছে গাছ, পুঁইশাক গাছ।
হুম এই যে
এই যে উচ্ছে দেখুন,
পুঁই শাক গাছে দেখার মতো হয়। গোড়াটা
গাঁদা ফুল গাছ।
গোড়াটা পচে গেছিল বলে আমি আবার লাগিয়েছি, গোড়াটা চেঁচে।
হ্যাঁ,
পুঁই শাকের পাতা হয় এই বড় বড়, ওই যে জাতটা রাখার জন্য, বিচি হওয়ার জন্য আমি আবার গোড়া চেঁচে আবার রাখে রেখেছি, বসিয়েছি, ওই জন্য একটু চারাটা গাছের ডালটা বেরিয়েছে, বেরোতে ওই যে ফুল আসছে।
আচ্ছা, দানাটা হওয়ার জন্য।
এটাও খুব সুন্দর গাছ, এই যে সব ভালো ভালো ঝুলন্ত গাছ।
হয়া,
হয় কোনটা হয় তাই এগুলো ফুল হয়?
এইগুলো, এগুলো হয়া। হ্যাঁ,
তাই জানি না
হয়া এগুলো, এটাও হয়া।
ফুল হয় এটা, এটার মনে হয় কোনটা তাই?
এইটার ফুল হয়, এইটার। হ্যাঁ, এই যে ওয়াটারমেলন, এটা এইটার বলতে পারছি না ফুল হবে কি না, তবে এইটারও ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক ছোট ছোট গাছ আছে ভেতর ভেতরে।
এই চন্দ্রমল্লিকাটা আমি ইসের থেকে, ইয়ের থেকে সান্দাকফু, হ্যাঁ সান্দাকফু থেকে নিয়ে এসেছি এই চন্দ্রমল্লিকা।
আচ্ছা,
টুমলিং এ ছিলাম, টুমলিং এর কি মিষ্টি আখ এটা, ভীষণ মিষ্টি।
আখ গাছ, মিষ্টি আখ।
আমি দু বছর আগে লক্ষ্মী পুজোতে কিনে এনেছিলাম দুটো, এক একটা পঞ্চাশ টাকা করে নিয়েছিল।
আচ্ছা,
এইবার সেই খেতে গিয়ে দেখি এত মিষ্টি, ওর মাথা আমি বসিয়ে দিয়েছি। এই বছর লক্ষ্মী পুজোয় আমার এখান থেকে আখ হয়েছে, দুটো বড় আখ আমি তুলে খেয়েছি।
ভেতরে ভেতরে। যাক, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লক্ষ্মী ঠাকুরও বাড়ির গাছের আখ খেয়েছে। উচ্ছে তো আছে, সাথে করলাও আছে, বড় বড় করলা,
করলাও আছে। এগুলো তো সেকেন্ড টাইম, এর থেকেও বড় বড় হয়েছিল, বড় বড় মানে এত বড় বড় যে এইখানটায় ঝুলছিল, এত বড় বড় করলা সব তোলা হয়ে গেছে।
এর থেকেও বড় বড় হয়েছিল।
এগুলো আবার সেকেন্ড টাইম ধরেছে।
গাছ ভর্তি করলা।
হ্যাঁ এই দেখো, এইখানে দেখো, এই দেখো।
বাড়ির ছাদ বাগানে যদি এত সুন্দর করলা আমরা পেয়ে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পেয়ারা গাছে ফল হয়।
পেয়ারা গাছ, পেয়ারা গাছে ফল হয়।
তারপরে ওই বস্তার মধ্যে কুমড়ো গাছও করেছি, এত বড় কুমড়ো গাছ এখানে ঝুলেছে, এত বড় কুমড়ো।
এই যে প্রচুর করলা ঝুলছে একদম নিচ পর্যন্ত।
হ্যাঁ,
এই গাছ মানে সাহায্য কে করে করার?
সাহায্য পুরোটাই আমি করি সবকিছু।
পুরোটাই তুমি করো, সময় পাও না, ব্যবসা করো, তাই নিয়েই পুরোটা করো।
আর হ্যাঁ পুরোটাই আমি, হ্যাঁ ব্যবসা করি, পুরোটা করি। আর যেদিন পরিষ্কার করি হয়তো দু মাসে এক মাসে, সেদিন আমার হাজবেন্ড আমার সাথে সাথে পুরো পরিষ্কারের জন্য সাহায্য করে।
হ্যাঁ, সাহায্য করে, সে তো প্রয়োজনীয় এত বড় বাগানে।
আর এমনি এদেরকে খেতে দেওয়া টাওয়া সবকিছু আমি করি। আর ওষুধ স্প্রে করার মেশিন আমার বর বানিয়ে দিয়েছে।
আচ্ছা,
ও যেহেতু ইলেকট্রনিক্সের সমস্ত রিপেয়ার করতে পারে, স্প্রে যে মেশিন ইলেকট্রিকে যে চলবে সেই ইলেকট্রিকের মেশিনও বানিয়ে দিয়েছে ও এই গাছে স্প্রে করার জন্য।
হুম, যাক ভালো লাগলো।
তারপরে নিচে এক্সট্রা মোটর লাগিয়ে দিয়েছে আমার গাছে জল দেওয়ার জন্য, পাইপ সমেত সব।
সব সবাই যদি এরকম সাহায্যকারী পায় তাহলে আবার চিন্তা কিসের, গাছ তো এমনিতেই করা যেতে পারে।
হ্যাঁ,
এখানে একটা বাড়ির পাশে খুব সুন্দর পুকুর আছে, বিশাল বড় ঝিল। লেমন গ্রাস, পিটুনিয়ার চারা সব বড় হচ্ছে,
এ কিন্তু আপনা আপনি হয়েছে, প্রত্যেক বছর আমার পিটুনিয়া আপনা আপনি হয়।
আপনা আপনি হয়।
আপনি আপনি এই যে এই যে ধরেছে, এই যে আপনা আপনি হয় পিটুনিয়া।
জবা গাছ, ওখানে রয়েছে নাকচম্পা,
এই একটা আছে
মান্ডিভিলা সাদা,
ম্যান্ডিভেলা। হ্যাঁ, পিঙ্কও ছিল, লালও ছিল, সব গেছে।
নয়নতারা।
হুম, এটা দুদিন আগে তোমার গ্রুপে যে ছিট দিয়েছিলাম।
আচ্ছা, এটা দুদিন আগে ফুটেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এখন আস্তে আস্তে এই ট্রপিক্যাল জবার সিজন আসছে।
হ্যাঁ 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 আসছে। আর এটাও টকটকে লাল হয়, এই যে কুড়িটা দেখছো না কালচে খয়েরি, এটা টকটকে কালচে লাল টাইপের ফুলটা হয়।
হ্যাঁ, কালচে লাল।
হ্যাঁ,
এখানেও গোলাপ গাছ আছে অনেক, কিন্তু যত্ন করার সময় পায় না বলে যত্ন করতে পারছে না।
না, দুবেলায় দোকানে যে চলে যেতে হয়।
পদ্ম গাছ, জারবেরা। এটা ভেরিগেটেড কি মালটা
হ্যাঁ হ্যাঁ, মালটা, হ্যাঁ এটাই হয়েছিল, এটাই হয়েছিল, এই যে এটাই, এটা ছয় সাতটা করে, কি মিষ্টি মালটা, এই যে এইটাও।
হয়েছিল? আচ্ছা, এটা তো মালটা হয়েছিল,
হুম হুম, ছয় সাতটা করে হয়, প্রচন্ড মিষ্টি এটা। এটা ভেরিকেটেড না ওটা ভেরিকেটেড?
ওটা ভেরিগেটেড।
আর এটা, এটা খুব মিষ্টি, এত বড় বড়।
এটা নর্মাল, কিন্তু এটা পাতাটা ভেরিগেটেড বলতে পাতাটা দেখছো না রংটা, এই জন্য বলে ভেরিগেটেড।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই পাতি লেবু প্রচুর হয়েছে, পাতিলে এখনো তো গাছে ভর্তি ধরেছে।
পাতি লেবুর কুড়িও আছে প্রচুর।
হ্যাঁ ধরেছে গাছে ফল, ওই যে নিচে ঝুলছে, এই দেখো,
এই যে ফল, ছোট ছোট গুটিও দাঁড়াচ্ছে, আবার এই যে নিচে ঝুলছে, ওদিকেও আছে, ওদিকে আছে, চারিদিকে
ওই যে ওই যে ফল ঝুলছে, এই যে ওই যে ওইদিকে আছে। তারপরে এই যে আপনা আপনি হচ্ছে ক্যাপসিকাম, আপনা আপনি, এটা আমি লাগাইনি, হ্যাঁ না লাগিয়ে হয়েছে।
ক্যাপসিকাম। আচ্ছা, না লাগিয়ে ক্যাপসিকাম হয়েছে,
হ্যাঁ আমি লাগাইনি, গাছ দেখি হচ্ছে।
দারুণ সুন্দর।
এই যে এইখানে আরেকটা হয়েছে ক্যাপসিকাম, এই দেখো, এই দেখো এইখানে একটা।
হ্যাঁ, দুখানা ক্যাপসিকাম হয়েছে,
হ্যাঁ এ আমি লাগাইনি, গাছ উঠেছে। কি গাছ, কি লঙ্কা, কি লঙ্কা, উমা। তারপর দেখি কুড়িগুলো এই মোটা মোটা হচ্ছে, তারপরে বললাম তো ক্যাপসিকাম হচ্ছে,
ক্যাপসিকামই হয়েছে। যাক, ভালো লাগলো।
ভালোই হয়েছে আমার হচ্ছে।
এখানেও আছে মিলি গাছ, অ্যালোভেরা, আরো অ্যাডেনিয়াম অনেক আছে, জবা, গাঁদা, সমস্ত চারিদিকে গাছপালা সব সাজানো।
ওইখানে একটা আছে, ওই যে উচ্ছে হয়েছে এখানে, আমার সব টবে টবে উচ্ছে, ওই দেখো, এই দেখো উচ্ছে ধরেছে, এই দেখো কত উচ্ছে ধরেছে।
এখানে উচ্ছেও আছে, আবার উচ্ছেও ধরে আছে,
এখান থেকে দুবার খেয়েওছি, এক সাত আটটা তুলে, আর উচ্ছে ধরেছে।
উচ্ছে হয়েও আছে উপরে উপরে।
আর অ্যালোভেরা গাছটা দেখো, হ্যাঁ হ্যাঁ লাল টকটকে ড্রাগন।
ওখানে আছে ড্রাগন, ড্রাগন হয়েছিল লালটা, পাশে কুন্দ গাছ আছে।
হ্যাঁ পেছনেরটা তোমার ওই যে ভালো গন্ধরাজ লেবু।
আচ্ছা, একদম পেছনে আছে গন্ধরাজ লেবু।
হ্যাঁ হ্যাঁ। আর অ্যালোভেরাটা দেখো কত বড় জাতের অ্যালোভেরাটা, ওই দেখো, ওই দেখো, ওই যে ওই বড়।
হ্যাঁ, অ্যালোভেরাটা তো বিশাল বড় গাছ। এটা কি পদ্ম গাছ করো?
এটা তোমার সেই পদ্ম বলেছিলাম মনে আছে, সে ফুল হলো না, এবারও ডালপালা বিশাল বড় বড় হলো, ফুল আর হলো না।
হ্যাঁ, আচ্ছা, ফুল হয়নি?
না
তাহলে ওটা হার্ডি ভ্যারাইটি, ওটা ফুল হবে না।
ওই একটা মিলি দেখো, ওই যে লাল টকটকে, ওই দেখো ওরকম হয়ে রয়েছে দেখো গাছটা।
বিশাল বড় গাছটার মধ্যে ফুল হয়ে আছে মিলি, আবার পাশে ছোট আছে, ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের।
তার পাশে একটা ছোট্ট মিলি পিঙ্ক, ছোট্ট ছোট্ট পিঙ্ক।
জবা গাছও ভর্তি জবা, কুন্দ আছে, প্রচুর প্রচুর গাছ,
তারপরে ওপরেরটা, হ্যাঁ ওপরেরটা হচ্ছে রাজটগর, ওপরেরটা হচ্ছে রাজটগর, এরকম বড় বড় ফুল হয়, গন্ধ কি সুন্দর ওইটা, এত বড় বড় থোকা হয়।
খুব সুগন্ধি হয় রাজটগর। প্রচুর জবা ফুলও আছে, জবা গাছ, সব অর্কিডের প্ল্যানিং চলছে।
এনেছিলাম নটা অর্কিড,
গাছ ভর্তি জবা ফুল, গোলাপ ফুল,
থোকা ইয়ে হয়েছে, সাদা নীলকণ্ঠ হয়েছে, এই যে সাদা নীল, এই যে এটা এখানে থোকাও আছে নীল, সাদা অপরাজিতা, এখানে থোকাও আছে অনেকগুলো গাছ তোর মনে।
সাদা নীলকণ্ঠ, সাদা অপরাজিতা। যাক, খুব ভালো লাগলো গাছপালা দেখতে।
হুম, এটাও দেখো আমি দীঘা থেকে নিয়ে এসেছি, দীঘা থেকে নিয়ে এসেছি।
আরো তৈরি করেছে
এর মধ্যে গেল মাসে গেছিলাম দীঘা ঘুরতে, যেখানেই যাই আমি সেখান থেকে গেঁদা গাছ, ওই ওদের ছাদে ছিল, যেখানে হোটেলটা, ছাদে শুকিয়ে পড়েছিল গাছটা, জল দেয় না ওরা, ওখান থেকে ডালগুলো শুধু তুলে তুলে নিয়ে এসেছি ছিঁড়ে।
দীঘা থেকে গেঁদা গাছ। হ্যাঁ,
এবার আমি যত্ন করেছি, কি সুন্দর হয়েছে আমার কাছে।
যাক, তাহলে ভালো লাগে।
হ্যাঁ, সব জায়গা থেকেই আমার গাছ আছে।
সব জায়গাতেই গাছ আছে আর সব জায়গাতেই উচ্ছে করলা গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচ্ছে করলা গাছ সব জায়গায় গোড়াতে উঠে যায়।
ভালো লাগলো। তুমি যে এত বাগান করো, মাটি কি করো? মাটি কোথা থেকে নাও বা মাটিটা কি দিয়ে কি কি দিয়ে তৈরি করো?
মাটি আমি সব সময় ছাদের যে এত গাছপালা পাতা ডালপাতা সব পড়ে, সেগুলো আমি একটা বস্তার মধ্যে পচাই, আর সবজি টবজি যত থাকে সব একটা মধ্যে বস্তায় পচাই।
হুম
আমার মাটি এখন খুব একটা আনতে লাগে না, যেহেতু এত মাটি আর এত গাছ করেছি, রোলিং হতে থাকে, মানে ওই যে মাটি। আর রেগুলার আমার এখানেই তোমাকে দেখাতে পারবো, তিন চারটে বস্তা আমার সবজি পচে পুরো প্যাকটা হয়ে গেছে।
হুম
ওটাই একটা মাটির সাথে শীতের গাছ, এ গাছ সে গাছ থেকে মাটি বেরোয়, তার সাথে ওইগুলো সবজি দিয়েই করি, ওই দিয়ে আমার হয়ে যায় মাটি।
হুম হুম যাক। আর ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড?
এগুলো সব স্প্রে করি, কাকা আছে, তারপরে তোমার সাপ আছে, এগুলো সব স্প্রে করি।
আচ্ছা আচ্ছা,
ফলের জলটা দিই ভিজিয়ে পাতলা করে। আর আমি যে সবজি পচা ফ্যান সব একটা দুটো তিনটে গামলায় আমি পচাই, সবজি পচা ফ্যান পচা দিয়ে ওটা কন্টিনিউ পচতেই থাকে বালতির মধ্যে। তারপরে ওটা ওইখান থেকে মগে করে করে পাতলা জলের সাথে মিশিয়ে পাতলা করে প্রত্যেকটা গাছে করে করে দিই। এইভাবে আমি যত্ন করি গাছ।
যাক, ভালো লাগলো শুনে।
হুম, আমারও ভালো লাগলো।
তুমি তুমি এইভাবে সবুজের সাথে থাকো, আরো গাছপালা করো, আরো নতুন নতুন গাছ করার কি খুব ইচ্ছা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন গাছ আমি যেখানেই পাই, খুব ঘুরতে ভালোবাসি, ঘুরতে যাই, যেখানেই পাই আমি সব কালেকশন করে নিয়ে আসি নতুন গাছ।
এই যে পাশে কিন্তু এত নারকেল গাছ, আম গাছ সব ভরা, এই জায়গাটার নাম কি বললে?
পণ্ডিত পুকুর, শ্যামনগর পণ্ডিত পুকুর, যুগের প্রতি ক্লাব আছে এখানে পাশে।
শ্যামনগর পণ্ডিত পুকুর। আচ্ছা, সুতরাং মানে এই মফস্বল এরিয়ার গাছপালার মধ্যেও কিন্তু আমরা গাছপালা করছি। আমরা বলি নারকেল গাছ থাকলে সাদামাছির উপদ্রব হবে, এখানে গাছপালা দেখুন, একটা গাছে কোনো সাদামাছি কিছু নেই। গোলাপ গাছ দেখুন, ঝাঁ চকচকে একদম, মাটিতে গোলাপ গাছ। তাহলে এগুলো হচ্ছে আমাদের মনের ভ্রান্তি। যাক, আপনারা এইভাবে সবুজের সাথে থাকুন, গাছপালা করুন। সবুজ বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
সবুজ বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবাই একটুখানি যাদের ব্যালকনি হোক যেখানেই হোক একটুখানি গাছ যেখানে একটু আলো পাবে সেইখানে রাখার চেষ্টা করুন। দেখবেন যে একটা ফুল গাছ যদি কোথা থেকে কিনে আনেন বা বাহারি গাছই, আপনি একটু ওদের দিকে একটু তাকাবেন, দেখবেন মনটা যে কত শান্তিতে ভরে যায়, মানে বলার আশা থাকে না। মানে আমি তো করে দেখছি, আমি আমি ছোট থেকেই গাছপালা ভীষণ ভালোবাসি, মা বাবা ভালোবাসতো, আমি সেই দেখে বড় হয়েছি এবং আমি এতটাই ভালোবাসি, মানে ভীষণ পাগল। আমি কোনো নার্সারিতে গেলেও মানে আমি যদি আধ ঘন্টা ঘুরে আসি আমার মনটা শান্তি হয়ে যায় নার্সারিতে দেখলেও, মানে আমি যে এত পাগল গাছে।
মানে গাছ সবুজের কাছে যাওয়া মানে একটা রিফ্রেশমেন্ট হওয়া।
রিপ্রেশন। আপনার যারা যারা এখনো করেননি ছাদ বাগান বা নিজেদের ঘরে এখনো গাছ আনেননি, একটা দুটো করে আনুন, দেখবেন পরে আপনার ঘর ভরে গেছে। আর আপনার যে মনের শান্তি হবে সেটা আপনি কোনো কিছু দিয়ে, কেউ কিছু উপকার উপহার দিলেও সেটা ভরিয়ে ভরবে না, কিন্তু আপনার গাছে আপনাকে যেটা আপনাকে মনে শান্তিটা দেবে। আপনি এনে দেখুন না, একটা ফুল গাছ হোক, একটা বাহারি গাছ হোক, এখন ফ্ল্যাটে তো বেশিরভাগ লোকে থাকছে, তো বাহারি গাছ করুন। বাহারি গাছে রোদ্দুর লাগে না, ঘরে রাখা যায়, স্যাকুলেন্ট আছে, এগুলো সব ঘরে রাখা যায়। এগুলো করে দেখুন, খুব ভালো লাগবে। আপনার মনে যা শান্তি আসবে, এই শান্তি আপনি কেউ কিছু দিয়ে আপনার মনে শান্তি আনতে পারবে না, গাছে যত আপনাকে শান্তি আসবে। যেহেতু আমি করি, আমি সবাইকে বলি করতে, আপনারাও করুন।
যাক, তুমিও এইভাবে করো, খুব ভালো লাগলো। এবং
আমারও খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
যাক, আমারও ভীষণ ভালো লাগলো। বন্ধুরা, আপনারাও সবাই এইভাবে সবুজের সাথে থাকুন। একটা লেবু গাছে দেখুন কি পরিমাণে লেবু হয়েছে, ফুল ফল সব ভরা। এরকম যদি নিজেদের, হ্যাঁ গুটি গুটি ভরা একদম, নিজেদের ছাদ বাগানে যদি এইরকম একটা ফল গাছ হয়, আর বাইরের মন ভালো লাগবে না কিনতে ইচ্ছে করবে যে আমার ছাদ বাগানের গাছটাকেই যত্ন করি, সেখানেই ফুল ফল হবে।
এই যে ছোট ছোট লেবু ভর্তি, এই দেখো ভর্তি লেবু।
আর সেই ফলই আমি সবাইকে হাত ভরে দেব।
আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং গাছপালা করুন, সবুজের সাথে থাকুন। অনেক ধন্যবাদ।